বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations। পেছনে যে শ্রীলক্ষ্মীর মূর্তিটা দেখছো, আজকে সেই মূর্তির মেকিংয়ের একটা ছোট্ট ভিডিও। আমি মেকিংটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে তোমরা দেখে বুঝতে পারো। আর সেই রিলেটেড আমি তোমাদের কিছু কথা বলছি, সেগুলো টিপস হিসেবে শুনে নাও, আশা করি তোমাদের কাজে লাগবে। তো শেষ অবধি দেখো, আর যদি হেল্প হয় তো কমেন্টে জানাও।
আমার এই মিনিয়েচার কাজগুলোতে তোমরা লক্ষ্য করে দেখবে যে কোনো রকম আর্মেচার তোমরা দেখতে পাবে না। ফিগারের ক্ষেত্রেই শুধু বললাম, যেমন দেখো এই আর্মেচারটার ওপর কিন্তু কোনো রকম কোনো ঈশ্বর গুজ আমি দিইনি, বা যেটার উপর বেস করে আমি কিন্তু মূর্তিটা দাঁড়া করাচ্ছি। আমি একদম র আঠা মাটি নিয়েছি, এখানে মাটিতে তুষ মেশানো নেই। আর তোমরা ভেবো না এটা আমি আলাদা নিয়মে করছি, তুষ মাটি পাইনি বলেই তুষ মেশানো নেই, এটা কিন্তু শুধু আমি আঠা মাটি দিয়ে করেছি। তো র আঠা মাটি দিয়ে করার পর স্ট্রাকচার করে নিয়েছি জাস্ট এরকম করে, আর কিচ্ছু না। পেছন শুদ্ধ মাটি দেওয়ার পর পুরো গঠন পিঠন করে এরকম অবস্থাতেই মূর্তিটা কিন্তু আমি রেখে দিয়েছি, কোনো রকম কোনো পেরেক খিল বা কোনো রকম সাপোর্ট ছাড়াই। হাত ফাত লাগিয়ে মোটামুটি এই অবস্থায় আমি এটা কিন্তু ফার্স্ট স্টেপ রাখলাম।
তো এমনি করে আমি এই বেসিক ফার্স্ট লেয়ারটা করে রাখলাম। আর এটা শুকানোর পর কিন্তু আমি এটা আবার দোমাটি করব। আর এই যে স্ক্র্যাচগুলো রেখেছি, কারণ হচ্ছে যাতে বেলে মাটিটা আমাদের এই মূর্তির গায়ে ধরে ঠিকঠাক। স্ক্র্যাচের জন্য বেলে মাটিটা আর কি ধরবে। প্রথম লেয়ারটা যদি মোলায়েম থাকে বা প্লেন করে দিই তাহলে কিন্তু বেলে মাটিটা ধরবে না। এই জন্য এই অবস্থায় এইটুকু আমি এখন শুকানোর জন্য ছেড়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে এর সেকেন্ড স্টেপ নিয়ে। চলো, টাটা।